নমস্কার বন্ধুরা, বুলার হেঁশেল এন্ড ভ্লগসে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা অবাক করা রেসিপি নিয়ে চলে এসেছি। টাইটেল বা থাম্বনেল দেখেই তোমরা বুঝে গেছো, আজ বানিয়ে দেখাচ্ছি ফেলে দেওয়া তরমুজের খোসা থেকে একটা দুর্দান্ত টেস্টি হালুয়া রেসিপি, যেটা সবাইকে অবাক তো করে দিতেই পারবে। চলো তাহলে দেখে নিই কীভাবে বানালাম আমি এটা। সেজন্য বেশ কিছু তরমুজের খোসা আমি নিয়ে নিয়েছি। তরমুজ তো এখন আমরা প্রায় প্রতিদিনই খাচ্ছি, বিশেষ করে আমরা এটা বিকেলেই খাই। সেরকম তরমুজের কিছু খোসাকে নিয়ে নিয়েছি আমি। এবারে ভালো করে এই ওপরের যে সবুজ অংশটা আছে এটাকে কিন্তু একেবারে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপর ভালো করে একটু ধুয়েও নিতে হবে, যদিও তরমুজ কাটার আগে আমরা ভালো করে ধুয়েই নিই। তারপরে কিন্তু এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এরপর এই ছোটো ছোটো টুকরোগুলোকে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কোনো রকম জল দিতে হবে না। ভালোই জানো যে তরমুজের খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে জল, আর তরমুজ খাওয়া আমাদের শরীরের পক্ষে কতটা ভালো, যারা ওয়েট লস করতে চাইছো তারা তো জানোই। আর দেখো পেস্টটা কিন্তু আমি একেবারে মিহি পেস্ট করিনি, একটু দানা দানা রয়েছে। এবারে একটা প্যান গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ গাওয়া ঘি। এখন হালুয়া যখন তখন তো ঘি দিতেই হবে। সেই ঘিয়ের মধ্যে আমি এখানে 3 চামচ মতন বেসন দিয়ে দিলাম। এই বেসনটাকে এই ঘিয়ের মধ্যে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, একেবারে লো ফ্লেমে রেখে। বেসনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে চলে, আর তার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এটা ভাজতে ভাজতেই বুঝতে পারবে। সেটাও দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ কি কালার হবে। যখনই এরকম লালচে রং ধরে আসবে ঠিক তখনই কিন্তু ঢেলে দিতে হবে সেই খোসার পেস্ট। কতটা এই খোসাগুলোকে আমরা কিন্তু ফেলে দিই, যদিও এখন আর কিছুই ফেলা যায় না, সবই আমরা রান্নায় ব্যবহার করে ফেলি। তরমুজের খোসা দিয়েও আমি কিছুদিন আগেই একটা রেসিপি ছেড়েছি, সেটাও কিন্তু দারুণ হয়েছে। এছাড়া আমার চ্যানেলে আরও দেওয়া রয়েছে তরমুজের খোসার বিভিন্ন রেসিপি। এবারে ভালো করে এটাকে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এর জলটা পুরো শুকিয়ে যাচ্ছে ঠিক সেই সময় কিন্তু আমি এখানে আগে থেকে জাল দিয়ে রাখা এবং ঘন দুধ 1 কাপ মতন দিয়ে দিলাম। ভালো করে এটাকে সিদ্ধ করব এই রকম দুধটা দিয়েই। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 6-7টা মানে ছোটো এলাচের দানাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে ঢাকা দিয়ে আরও 3 মিনিট মতন লো ফ্লেমেই রেখেছিলাম। দেখো এখনও কিন্তু ভেজা ভেজা ভাবটা রয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দিচ্ছি এখানে মিষ্টির জন্য মিছরি ব্যবহার করলাম। দেখতেই পেলে কতটুকু মিছরি, তোমরা নিজেদের পছন্দ মতন দেবে মিষ্টিটা, ইচ্ছে হলে চিনি দিতে পারো। সামান্য পরিমাণ এক চুটকি লবণ দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। আমি এখানে চিনিটাকে অ্যাভয়েড করার জন্য মিছরি ব্যবহার করেছি।
তোমরা ইচ্ছে হলে চিনি দিয়ে করবে, আর মিষ্টির পরিমাণটা নিজেদের পছন্দ মতন দেবে। এখানে আমি 2 থেকে 2.5 চামচ মতন কনডেন্সড মিল্ক দিলাম, যেহেতু আমার কাছে ছিল তাই দিয়েছি। যাদের কাছে নেই কোনো ব্যাপার নয়, ইচ্ছে হলে এখানে 2 চামচ গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। আর এটা বানানোর পর যাদেরকে দেবে তারা তো ধরতেই পারবে না এটা কী বানিয়ে দিয়েছো তাদেরকে। আমি এখানে বেশ কিছু আমন্ড বাদামের হালকা ক্র্যাশ করে রেখেছিলাম, মানে হালকা হাফ ডাস্ট করে দিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। আর সঙ্গে কিছু কিশমিশ দিলাম। এটাও নিজেদের পছন্দ মতন যেটা খুশি দিতে ইচ্ছে করে দিতে পারো ড্রাই ফ্রুটস। ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে শুকনো শুকনো করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা একটু একটু রকম ঝরঝরা হয়ে আসছে। দেখতে দেখতেই বুঝতে পারবে এটা সুন্দর প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে। তারপরেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। কিন্তু শেষ বেলায় এর মধ্যে তখন আর স্বাস্থ্যের কথা ভাবতে হবে না। 1 চামচ ঘি না দিলে শেষের এই গন্ধটা কিন্তু ঠিক মতো আসবে না, তাই শেষ বেলায় এই ঘিটা কিন্তু দিতেই হবে। তাই আমি এখানে দেখতে পেলে 3 চামচ মতন ঘি ব্যবহার করেছি। এবারে গ্যাসের ফ্লেমকে অফ করে দেবো, এটাকে একটু ঠান্ডা করে তারপরেই কিন্তু সার্ভ করব। আর এইরকম একটা অবাক করা রেসিপি তোমরাও পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াও, তারা কিন্তু ধরতেই পারবে না যে এটা একটা ফেলে দেওয়া খোসা দিয়ে তৈরি করা হয়েছে। এবারে গরম হোক, গরম গরমও খেতে ভালো লাগবে, ঠান্ডা হলেও দারুণ লাগবে, এবং এটা রেখেও কিন্তু খেতে পারবে অনেক দিন। আর সবাই যে কতটা চমকে যাবে সেজন্য রেসিপিটা একবার হলেও ট্রাই করতে হবে। ওপর থেকে আরও কিছু বাদামের গুঁড়ো বা বাদামের কুচি কিশমিশ দিয়ে সাজিয়ে দাও। আর যেতে যেতে একটা লাইক তো দিয়েই যেও, আর কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর আমি চাই তোমরা একবার হলেও ট্রাই করো এটা, নাহলে জানবে কি করে এত সুন্দর একটা রেসিপি আর সবাইকে চমকে দেওয়ার মতন একটা রেসিপি বানিয়ে নিজের মনকেও তো ভালো লাগে। তাই আর কিছু বলার নেই, এবার শুধু ট্রাই করার পালা। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকেও যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে যেও। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।